বাংলার উন্নয়নের কাণ্ডারি মমতা বাংলার অগ্নি কন্যা কন্যা লড়াকু নেত্রী মমতা। ওই এসআইআর ক্যাম্প ভাঙার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে।
দাদা, আজকের ভেকুটিয়া অঞ্চলে আজকের মিছিল করলেন, আজকের হঠাৎ করে মিছিলের আয়োজন কেন ভোটের আগে?
আপনারা জানেন, এসআইআর এর নামে বাংলার বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত করেছেন ভারতীয় জনতা পার্টি। তাই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে, গ্রামে গ্রামে, ব্লকে ব্লকে ভোট রক্ষার ক্যাম্প তৈরি করা হয়েছে, যাতে সাধারণ মানুষ, তিনি জাতিতে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান হতে পারে, তিনি তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম যে কোনো দলের সমর্থক হতে পারে, কিন্তু তিনি বাংলার মানুষ, যাতে বাংলার ভোটটা রক্ষা করতে পারেন, তাই তার ভোটার লিস্টের কাজে সহযোগিতা করার জন্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস ক্যাম্প তৈরি করেছে। ভেকুটিয়া অঞ্চলে আমরা দেখলাম রাতের অন্ধকারে শুভেন্দু অধিকারীর নির্দেশ এখানকার এক মণ্ডল সভাপতির নেতৃত্বে আমাদের যে ভোট রক্ষার যে ক্যাম্প হয়েছিল সেই ক্যাম্প ভাঙচুর হয়েছে। এর আমরা তীব্র নিন্দা করে আজকে প্রতিবাদ মিছিল ভেকুটিয়া অঞ্চল থেকে সংগঠিত করেছি। আগামী দিনে আমরা বৃহৎ আন্দোলন করব। যেমনভাবে বাংলার মানুষের একজনের নাম যদি ভারতীয় জনতা পার্টি বাদ দেওয়ার চেষ্টা করে বৈধ ভোটার, তার জন্য সেই আন্দোলন বাংলার গণ্ডি ছড়িয়ে দিল্লি যাবে। ঠিক কোনোভাবে যদি নন্দীগ্রামের বুকে শুধু নয়, সারা বাংলার যে কোনো জায়গায় ভোট ভোট সুরক্ষার ক্যাম্প সহ কোনো তৃণমূল কংগ্রেসের কর্মী বা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আক্রান্ত হয়, তৃণমূল কংগ্রেসের কর্মীরা চব্বিশ ঘন্টার মধ্যে তার প্রতিবাদ করবে এবং আন্দোলনকে অনেক বড় দৃঢ় করবে।
আমার সর্বস্তরে সহকর্মী সহযোদ্ধা বন্ধুরা, নেতৃত্ব এই এলাকা।
তারই প্রতিবাদে আজকে মিছিল।